পাঁচে মদিনা বুলবুল শিল্পী গোষ্ঠীর বিশেষ সম্মান।
আমি কলকাতা থেকে বানিয়ে নিয়েছিলাম, অনেক কিছু লেখার লিস্ট ছিল, কিন্তু সবগুলো এখানে সম্ভব হয়নি। বাংলার বিখ্যাত গজল শিল্পী হাফেজ কারি এমডি ইমরান সাহেব ও মদিনার বুলবুল শিল্পী গোষ্ঠী বিশেষ সম্মান জ্ঞাপনপত্র। জনাব, আপনার সুকণ্ঠস্বর সমাজ ও জাতিকে মুগ্ধ করেছে। স্বচ্ছ সমাজ গঠনে আপনিও আপনার শিল্পী গোষ্ঠীর বিশেষ অবদান রয়েছে। তাই আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাই। হার্দিক শুভেচ্ছান্দে মোহাম্মদ শাহিন বৈদ্য। 2023 সাল 21শে নভেম্বর, শ্রীরামপুর মাঠপাড়া মিলাদ কমিটি।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ শাহিন ভাইকে আর কমিটি ভাইদেরকেও, কারণ এরা ইমরান ভাইকে এবং আমাদের।